নমস্কার, আপনারা দেখছেন RB BANGLA, আপনাদের সঙ্গে আমি সুস্মিতা। নজর রাখবো আজকের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবরে।
আসন্ন লোকসভা নির্বাচনের প্রচার স্বার্থে ঘাটালে লোকসভা কেন্দ্রের পশ্চিম বাঁকুড়ার বিধানসভার রঘুনাথবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার রোড শো করেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তারকা প্রার্থী দীপক অধিকারী ওরফে দেব। রঘুনাথ বাড়ি জোড়াপুকুর থেকে পদযাত্রা করে রঘুনাথ বাড়ি ঠাকুর বাড়িতে পুজো দেন। এরপর পূর্ব সুকুটিয়া প্রাইমারি স্কুলের মাঠে জনসভা করেন। জনসভার পরে ফের রোড শো করে চাইপুর এসে চা চক্রে যোগ দেন। পাশাপাশি এদিন কর্মীদের নিয়ে বৈঠক করেন তিনি। অবশেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দেব জানান, গার্ডেন রিচ কাটে যারা জড়িত তাদের অবশ্যই শাস্তি হওয়া উচিত। পাশাপাশি জনসংযোগের বিষয় বলেন, মানুষের সাথে মিশতে ভালো লাগে, বাড়ি বাড়ি সারাদিন যাচ্ছি, মানুষের সাথে কথা বলছি, আশীর্বাদ চাইছি।
প্রায় আট জনের মতো মৃত্যু, কি বলবেন?
দুঃখজনক, অফকোর্স দুঃখজনক। যারা দোষী তাদের শাস্তি পাওয়া উচিত। যে গাফিলতিগুলো হয়েছে তাদেরকে খুঁজে বার করা উচিত এবং তাদের শাস্তি দেওয়া উচিত।
সারাদিনের কর্মসূচি সারলেন, কি বলবেন?
আরেকবার বলো।
সারাদিনের কর্মসূচি সারলেন।
কিছু না, আমার মানুষের সঙ্গে দেখা হওয়া ভালো লাগে এবং তোমরা যারা আমার সঙ্গে সকাল থেকে ঘুরছিলেন আর কি, দেখতেই পাচ্ছেন যে মানুষের উল্লাস, মানুষের ভালো লাগা, মানুষের আশীর্বাদ কতটা আমার প্রতি আছে এবং দলের প্রতি আছে এবং দলের কর্মীরা যে দীর্ঘদিন ধরে খেটে মানুষের মধ্যে যে জায়গাটা করেছে দলের প্রতি, তো তার জন্য আমার মনে হয় কি আমাদের লোকাল যারা নেতা এবং কর্মীরা তাদেরকে ধন্যবাদ জানাই কি মানুষের মধ্যে এখনো আস্থা আছে, ভালোবাসা আছে।
কিন্তু আপনার বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছেন হিরণ, তার
আমি আর কথা বলতে চাইছি না।
দাদা, দশ বছর ধরে আপনি এখানকার সাংসদ,
তার
হ্যাঁ,
কিন্তু একটাই অভিযোগ বারবার যে ঘাটাল মাস্টার প্ল্যানের কোনো বাস্তবায়ন হয়নি।
তো হচ্ছে তো হবে তো, এইবারই তো হলো, দিদি তো সবাই সামনে কথা।
দশ বছর হয়নি, আবার।
দশ বছর হয়নি, কেন্দ্র সরকার দেয়নি, এবার রাজ্য সরকার করছে। রাজ্য সরকার যদি পাঁচ বছর পর না করে তাহলে তুমি প্রশ্ন করবে। দিদি তো সবাই সামনেই তো উত্তর মানে বলেছে কি আমরা ঘাটাল মাস্টার প্ল্যান করবো, যদি না করে দেবী আমার সঙ্গে ঝগড়া করবে, তো দিদি স্টেজে উঠেই বলেছে। তো দশ বছর তুমি রাজ্য কেন্দ্র সরকারকে দিলে, এবার দু এক বছর তো রাজ্য সরকারকে তো দাও।
দাদা, পাঁশকুড়ার রেল ব্রিজ, রেল লাইন যার নিয়ে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে, সেখানে রেল ওভারব্রিজ নেই।
আমি এটা নিয়ে তুমি যদি দেখো পার্লামেন্টে আমি স্পিচও দিয়েছিলাম এবং পীয়ূষ গোয়েল আজকে আমি চিঠিটা বার করেছিলাম। এবং কি হয় আজকে রাজ্য এবং কেন্দ্র যে দ্বন্দ্বটা, কারণ রাজ্যের যে কোনো উন্নতির পিছনে কেন্দ্র যেভাবে মানে হস্তক্ষেপ করে এবং যেভাবে একটা স্পিড ব্রেকার লাগায়, আমার মনে হয় সেটা বন্ধ হওয়া উচিত। ডেফিনেটলি আমার প্রথম যেটা আমি সুজিতবাবুকে বলছিলাম, নন্দদাকেও বলছিলাম কি আমার প্রথম, যেহেতু এখন ঘাটাল মাস্টার প্ল্যানটা হয়ে গেছে, আমার প্রথম স্পিচটাই হবে এবং প্রথম চেষ্টাটাই হবে পাঁশকুড়া ওড়াল ব্রিজটা আমি দায়িত্ব নিয়ে বলছি, জেতার পর প্রথম যে বক্তৃতা রাখবো, প্রথম যেই কাজটার জন্য আমার মূল এ থাকবে সেটা হচ্ছে পাঁশকুড়া উড়াল ব্রিজটা।
দাদা
দাদা বলছি, পাঁশকুড়াতে দীর্ঘদিন ধরে আপনি আসছেন, সেক্ষেত্রে কি মানুষের মধ্যে কিরকম ভাবে
তো এইগুলো তো আমার মনে হয় তোমরা তো সাংবাদিক, তোমাদের তো একটা থার্ড আই কাজ করে, আমরা হয়তো বায়াস হতে পারি। আজকে তুমি তো আজকে আমাদের সঙ্গে সারাদিন ঘুরলে, আজকে আমরা একটা মন্দির আছে, যেভাবে জনসংযোগ বা যেভাবে মানুষের ভিড়, একটা উল্লাস, একটা একটা মনে হচ্ছে একটা মেলা লেগে আছে অন্ধকারের মধ্যে। তো তোমরা বলো কেমন লাগছে, তোমাদের কেমন লাগছে বলো? হ্যাঁ, ভালো লাগছে তো, ফিরছে তো দশ বছরের যেই ভালো লাগাটা, যেই ভালোবাসাটা, আমারও তাই মনে হচ্ছে।
দশ বছরের আগের ঘটনা আসছে।
এবং আমার কোথাও যেন মনে হয় কি গতবার থেকে এইবারে আমরা বিপুল ভোটে জিতবো, তার চেয়ে বেশি মার্জিন বাড়বে, কারণ মানুষের আস্থা বিশ্বাস আমার প্রতি শুধু বলবো না, মনে হয় দলের নেত্রীর প্রতি আছে না, যে একশো দিনের কাজ কেন্দ্র আটকে রেখেছিল সেটা নেত্রী করে দিচ্ছে, বা এমন এমন প্রকল্প যেটা ভারতবর্ষে কোথাও নেই, মানে লক্ষ্মীর ভাণ্ডার বলো, স্বাস্থ্য স্বাস্থ্য সাথী কার্ড, কন্যাশ্রী, অনেকগুলো প্রকল্প আছে যেখানে সাধারণ মানুষের জন্য অনেক কাজ হচ্ছে। তো আমার মনে হয় সেই সেইটা তো মানুষ সেইটা তো আমার মনে হয় ভোটের মাধ্যমে দেবে।
দাদা
দাদা, পাঁশকুড়া ব্লক ভোটের মার্জিনে পিছিয়ে ছিল, এবছরে কি ফলাফল, এবারে কি হবে, কি মনে করেন?
আমি আশাবাদী। আমার মনে হয় কি পিছিয়ে ছিল সেই পুরো দায়িত্বটা আমার, আমি পুরো দায়িত্বটা নিচ্ছি, কিন্তু এবারে আমার মনে হয় না সেই জায়গাটা আবার আছে। এবারে পাঁশকুড়া আমার মনে হয় কি অন্যান্য বিধানসভা থেকে এগিয়ে থাকবে।
দাদা এলাকাবাসীর অভিযোগ ভোট আসলেই দেবকে দেখা যায়, কিন্তু এছাড়াও আর কোনো প্রোগ্রামে দেখা যায় না।
আমি তো সেটা বললাম, এটা তো আমি এক্ষুনি বললাম, তুমি কি শুনছিলে? এবং এটাই তো সত্যি কথা কি আমি আমি অতবার হয়তো মানে ঘাটাল বিধানসভা লোকসভা কেন্দ্রটা বিশাল বড় একটা জায়গা, সেইখানে হয়তো আমি রোজ বা বছরে খুব বেশি আসতে পারি না, কিন্তু যখনই মানুষের কাছে যাই, মানুষের হাসি মুখ, মানুষের উল্লাস, মানুষের যেই যেই কী বলবো ভালো লাগাটা তারা সবসময় দেখায়, সবসময় কোথাও যেন তারা কী বলবো মানে আমাকে নিয়ে আক্ষেপ থাকলেও যখন আমি গিয়ে দাঁড়াই তখন সেই আক্ষেপটা ভুলে গিয়ে মন থেকে ভালোবাসাই বেরোয় আমার জন্য। তো ডেফিনেটলি আমি সেটা অ্যাকসেপ্টও করছি। আমি আমি খুব বেশি মিথ্যে কথা বলতে পারি না, আমার মুখে ধরাও পড়ে, যেটা সত্যি আমি খুব বেশি আসতে পারি না, কিন্তু আমার কাজ যেই যেই কাজ যেটার জন্য মানুষের ভালো হবে, এই রাস্তাঘাট, এই এত এখান থেকে যেখান থেকে আমরা র্যালি থেকে আরম্ভ করে এখন অবধি রাস্তাটা পাকা রাস্তা হয়েছে, সরকার করেছে। এখানে পাঁশকুড়া ক্যানেলগুলো পরিষ্কার করা হয়েছে যাতে বন্যার জলগুলো এখানে বেশি থাকা মানে বন্যা যাতে না হয়, সেগুলো কাজ হয়েছে। এবং এখন তো ঘরে ঘরে এখন ঘরে ঘরে নলের প্রকল্প প্ল্যান চলছে, ছশো কোটি টাকা তার জন্য বরাদ্দ হয়েছে। তো রাজ্য সরকার এবং আমি অ্যাজ এ সাংসদ এবং এখানকার দলের লোকাল নেতা এবং কর্মীরা সব মিলিয়ে মানুষকে কিভাবে ভালো রাখা যায়। আমি হয়তো বছরে একবার আসি, কিন্তু আমার জন্য, আমার না আসার জন্য মানুষের যেন কোনো পরিষেবা যাতে যাতে ক্ষতি যাতে না হয়, মানুষ যেন কোনো কষ্টের মধ্যে না থাকে, সেই দায়িত্বটা আমার মনে হয় দলের প্রত্যেকটা মানুষ নিচ্ছে।
দাদা, কিছু বই বই সিনেমা করছেন আপনি, সেই সিনেমার ফাঁকে কি এই টাইমটা দিতে পারবেন এখানে শুটিং
দাদা আপনার অপোজিটে যে দাঁড়িয়েছেন,
আমি দশ বছর ধরে করছি, হ্যাঁ দশ বছর সেটাই তো করছি, আমি একমাত্র করে আছি, বাকিরা তো thank you so much হয়ে গেছে।
শুটিং এর মধ্যে থেকে?
দাদা আপনার অপোজিটে দাদা দাদা আপনার অপোজিটে যে দাঁড়িয়েছে তারকা প্রার্থী।
আমার থাক না বাবা, যা ভগবান ওকে ভগবান ওকে বুদ্ধি দিক।
পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়ার ভোট প্রচারে এলেন তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। এদিন প্রথমে সুতাহাটা পঞ্চায়েত সমিতির অন্তর্গত বনগোপাল মোহনপুর বিভিন্ন এলাকায় মন্দিরে পুজো এবং মাজারে চাদর চড়িয়ে শ্রদ্ধা জানান দেবাংশু ভট্টাচার্য। পরে কর্মী সমর্থকদের সঙ্গে পা মিলিয়ে পথযাত্রা সহকারে মোহনপুর এবং বনকালীপুর মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করেন। এদিন প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সঙ্গে সুতাহাটা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ বটব্যাল, প্রাক্তন সুতাহাটা ব্লক সভাপতি পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক কুমার মিশ্র, জেলা পরিষদের সদস্য অভিষেক দাস সহ তৃণমূল কংগ্রেসের বিশিষ্ট নেতৃত্ববৃন্দ। দ্বিতীয় পর্যায়ে প্রচার শুরু করেন দুর্গাচক পাতিখালী বজরংবলী মন্দিরে পুজো দিয়ে হলদিয়া সিটি সেন্টার পৌরসভার সামনে ভাষা উদ্যানে বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ এবং নজরুলের প্রতিকৃতিতে মাল্যদান করে সিটি সেন্টার ট্রেকার স্ট্যান্ডে পথসভা এবং আঠেরো নম্বর ওয়ার্ড আন্দুলিয়া পথসভা এবং টাউনশিপে পথসভায় অংশগ্রহণ করেন তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। প্রতিটি হলদিয়া এলাকায় পথসভায় ছিলেন হলদিয়া টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি মিলন মণ্ডল, প্রাক্তন হলদিয়া পৌরসভার চেয়ারম্যান দেবপ্রসাদ মণ্ডল এবং সুধাংশু মণ্ডল। উপস্থিত ছিলেন পৌরসভার বিভিন্ন কাউন্সিলর বৃন্দ। ছিলেন প্রাক্তন chairman in councillor Jayanti Roy Dandapat, নেতৃত্ব দেন chairman in councillor Azizul Rahman. সাংগঠনিক জেলা প্রাক্তন আইএনটিটিইউসি জেলা সভাপতি শিবনাথ সরকার ছিলেন বর্তমান আইএনটিটিইউসি সভাপতি চন্দন দে মানা। এছাড়াও উপস্থিত ছিলেন হলদিয়া উন্নয়ন পরিষদের ভাইস চেয়ারম্যান সাধন জানা। সমগ্র র্যালিতে নেতৃত্ব দেন পূর্ব মেদিনীপুর জেলা তমলুক সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি আজগর আলী পল্টু।
জয় বাংলা। খেলা হবে তো, এবার সাথে তাল দিয়ে বলুন। আরে বাইরে থেকে বর্গি এলো, চটির হাওয়ায় ভেসে গেল, বন্ধু বলো আসো কবে তমলুকেতে খেলা হবে। বাইরে থেকে বর্গি এলো, চটির হাওয়ায় ভেসে গেল, বন্ধু বলো আসো কবে তমলুকেতে খেলা হবে। কন্যাশ্রীর বোনটা আমার হচ্ছে যখন ইঞ্জিনিয়ার, যুদ্ধ সে জিতেই হবে, তমলুকেতে খেলা হবে। এই আমার মাটি সইবে না, ইউপি বিহার হইবে না, বাংলা আমার বাংলা হবে, বন্ধু আবার খেলা হবে। এই আমার মাটি সইবে না, ইউপি বিহার হইবে না, বাংলা আমার বাংলা হবে, বন্ধু আবার খেলা হবে। বুথে বুথে খেলা হবে, এই ঘরে ঘরে খেলা হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভার পরই দিলীপ ঘোষের রিপোর্ট কার্ড নিয়ে প্রশ্ন তুলে দিলেন মেদিনীপুরের প্রার্থী জুন মালিয়া। লোকসভা নির্বাচনের তারিখ ঘোষণার পরেই দলীয় সমস্ত প্রার্থীরা নিজেদের মতন করে প্রচারে নেমে পড়েছেন। মেদিনীপুর লোকসভার ক্ষেত্রে বেশ কিছুটা ব্যতিক্রমী, কারণ অন্য দল প্রচারে নামতে না পারলেও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মেদিনীপুরের প্রার্থী জুন মালিয়া কিন্তু পুরোদস্তুর প্রচারে নেমে পড়েছেন। মঙ্গলবার সকালে বাংলার অধিকার যাত্রায় সূচনা করে দাঁতন দু নম্বর ব্লকের সাউরি চণ্ডী মন্দিরে আশীর্বাদ প্রার্থনা করে দলীয় প্রচারে নেমে পড়েন। কয়েকদিন আগেই জেলা সফরে এসে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে মেদিনীপুরের ছয় দশমিক দশ লক্ষেরও বেশি এমজিএনআরজিএ শ্রমিকেরা রাজ্য সরকারের মাধ্যমে দুশো বিরাশি কোটি টাকারও বেশি বকেয়া মজুরি পেয়েছে। জেলায় এগারো দশমিক নিরানব্বই লক্ষের বেশি মহিলা লক্ষ্মী ভাণ্ডারের সহায়তা পেয়েছেন, যেখানে আঠেরো দশমিক একুশ লক্ষেরও বেশি মেয়ে কন্যাশ্রীর সুবিধাভুক্তি। জেলার সাতচল্লিশ লক্ষের বেশি মানুষ বিনামূল্যে রেশন পেয়েছেন, আটত্রিশ হাজারেরও বেশি সুবিধাভোগী জয় জোহার প্রকল্পের সুবিধা পেয়েছেন, যেখানে তিপ্পান্ন হাজার জন উপকৃত হয়েছেন তপশিলি বন্ধু প্রকল্প থেকে। বিজেপির রিপোর্ট কার্ড কোথায়? দাঁতনের একটি সভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী বলেন, মেদিনীপুরের সাংসদের দায়িত্ব তো এটার মধ্যেও পড়ে, তার লোকসভা কেন্দ্রের মানুষের একশো দিনের কাজের টাকা এবং আবাস যোজনার টাকা পাচ্ছে না, কিন্তু তিনি সেটা নিয়ে কোনো গুরুত্বই দেননি। কেন? উনি তো দিল্লি গিয়ে নিজের কেন্দ্রের সাধারণ মানুষের কথা, বঞ্চনার কথা তুলে ধরতে পারতেন। প্রধানমন্ত্রী থেকে শুরু করে অনেকের সঙ্গেই তো ওনার ভালো সম্পর্ক, কিন্তু বলেননি কেন? আমি দিল্লিতে আপনাদের সমস্ত বঞ্চনার কথা তুলে ধরবো, তাই জন্য আমাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দায়িত্ব দিয়েছেন সেটা পূরণ করার আপ্রাণ চেষ্টা করব। এদিনের প্রচারে তার সঙ্গে ছিলেন দাঁতনের বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান। তৃণমূল প্রার্থী জুন মালিয়াকে দেখতে কার্যত সেলফি তুলতে ভিড় জমান সাধারণ মানুষ। এরপর তিনি জনসংযোগের জন্য বেছে একটি চায়ের দোকানে গিয়ে সেখানে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন, তাদের কথা বোঝার চেষ্টা করেন। এমনকি সেই ভিডিও তিনি ফেসবুকে সোশ্যাল মিডিয়া থেকে শেয়ার করেন। কাশ্মীরি কলেজের কাছে মেদিনীপুরের প্রার্থী কনভয় পৌঁছালেন তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা তাকে ঘিরে স্লোগান দিতে শুরু করেন। কাশমলি কলেজে বলেছেন জুন মালিয়া জিতেছে।
সংবাদ এখন এ পর্যন্তই। দেখতে থাকুন আরবি বাংলা, খবর যেখানে হাতের মুঠোয়।